সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আবার একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। স্ক্রিনে যেই কন্ডমটি দেখতে পাচ্ছেন এটি সাধারণত সিলিকন দিয়ে তৈরি। যাদের নাকি পেনিস ছোট, স্ত্রীর সাথে গেলে সময় পান না, একেবারে সময় পান না, আপনার পানিটা আউট হয়ে যায়, তাদের জন্য প্রোডাক্টটি। দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এগুলোকে নিউ লক বলা হয়। আমাদের কাছে হিউজ পরিমাণে আছে ভাই, দেখুন আমাদের কাছে হিউজ পরিমাণে আছে। চাইলে আপনি অর্ডার করতে পারেন, চাইলে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসুন এবার এটার সম্পর্কে কথা বলি। দেখুন রগ রগগুলো বেশি আছে, কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটাকে সাধারণত নিউ লক বলা হয়। এখান দিয়ে প্যানিসটা দিবেন, এখান দিয়ে প্যানিসটা দিবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। দেখুন এটা লক সিস্টেম, এটা লক, এখান দিয়ে অন্ডকোষ দেওয়ার জায়গা। আমরা একটা জেল দিব, ওই জেলটা আপনার পেনিসে মেখে এখান দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে লক করে দিবেন। লক করার ফলে আপনি অনেকক্ষণ স্ত্রীকে সময় দিতে পারবেন। আপনার পানিটা আউট হয়ে যাওয়ার পরও এটা স্ট্রং থাকবে, কোনো সমস্যা হবে না। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। এটা চায়না অরিজিনাল সিলিকনের, চায়না অরিজিনাল সিলিকনের প্রোডাক্টটি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। এটা মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে ভরাট আছে, মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে ভরাট পাবেন, যার কারণে আপনি পরিধানের পরে দেড় ইঞ্চি পরিমাণে আপনার প্যানিসটা বড় হয়ে যাবে, যার কারণে আপনার স্ত্রী আরও অনেক আনন্দ পাবে। প্রোডাক্টটি অর্ডার করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুতেই যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।